জাতীয় সংসদের নির্বাচন নিয়ে একটু বিতর্ক শুরু হয়েছে।
এই বিতর্ক উদ্দেশ্য প্রণোদিত বলে অনেকে মনে করছেন। কেন মনে করছেন? কারণ 17 বছর ধরে, প্রায় দেড় যুগের অধিককাল ধরে যে আন্দোলন, সে আন্দোলন হচ্ছে জাতীয় সংসদের একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, ভোটারবিহীন না, ভোটারদের নিয়ে একটি নির্বাচনের আয়োজন করবে। এটাই ছিল আন্দোলনের অন্যতম একটা শর্ত। স্বাভাবিক কারণে এখন যখন স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন, স্বাভাবিকভাবেই সন্দেহ তৈরি হচ্ছে, এগুলো কেন করা হচ্ছে, এটা কি ঠিক না বেঠিক? প্রশ্নটা হচ্ছে, জাতীয় সংসদের নির্বাচন মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসবে, যা গত 20 বছরে আমরা লক্ষ্য করিনি। একটি কর্তৃত্ববাদী শাসনের পরে একটি গণতান্ত্রিক সরকার আসবে, যে দেশ পরিচালনায় বা আগামী স্থানীয় সরকারের নির্বাচন সহ অন্যান্য কর্মকাণ্ড যারা পরিচালনা করবেন। কিন্তু এখন সেই ঘটনাগুলো অন্যদিকে নিয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা দেখছি। এই জায়গা থেকেই বিতর্কগুলো শুরু হয়েছে। আরেকটি বিতর্ক আছে, সরকারের আশ্রয়ে একটা অংশ রাজনৈতিক দল করতে চাচ্ছে, তাদেরও সময় দেওয়ার প্রশ্ন উঠেছে, যে কারণে স্থানীয় সরকারের নির্বাচন সামনে এসেছে। যে প্রশ্নগুলো সামনে আসছে, তাহলে কি 17 বছর ধরে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, উপজেলার নির্বাচন, পৌরসভার নির্বাচনের দাবিতে এই বীরত্বপূর্ণ সংগ্রাম, আন্দোলন, গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে? জাতীয় সংসদের নির্বাচনটাকে আড়াল করা হচ্ছে না? এই কথাগুলো যখন আসছে, তখন রাজনীতির সুস্থতা নিয়ে অনেকে মন্তব্য করছেন এবং এই মন্তব্যটা স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক দিকে যাচ্ছে না। সেই জন্যে আমার কাছে মনে হয়, স্বাভাবিকতার মধ্যে যদি না থাকতে পারে, তাহলে অনেক বিপদ ঘটে যেতে পারে, অনেক ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ, জাতীয় সংসদে নির্বাচন করছে না, তাহলে তো ইউনিয়ন কাউন্সিলের, যে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানরা কিন্তু এখনো বাতিল হয় না, তারা আছে। সেবার কথা বলছেন যারা যুক্তি হিসাবে, সেবা তারা দিচ্ছেন, তাহলে তারপরেও ইউনিয়ন কাউন্সিল নিয়ে আমরা বেশ এত ব্যস্ত হচ্ছি কেন? এই প্রশ্ন তো অনেকেই করছেন। এতে সমস্যা কাটবে না, সমস্যা বাড়বে বলে আমার ধারণা। আপনি কি মনে করেন?